ডেমোক্রেটিক দল ছেড়ে republican দলে যোগ দেওয়ার ইঙ্গিত দিয়েছেন নিউ ইয়র্ক সিটির মেয়র eric adams. ডেমোক্রেটিক দল থেকে একসময় দূরে সরে আসা অ্যাডামস সাম্প্রতিক মাসগুলোতে বড় রকমের রাজনৈতিক পুনর্গঠনের মধ্যে দিয়ে যাচ্ছেন। 1995 থেকে 2002 সাল পর্যন্ত republican দলে থাকা অ্যাডামস এক সাক্ষাৎকারে বলেন, আমি আমেরিকান পার্টির একজন সদস্য, আমি এই দেশকে ভালোবাসি। তিনি আরও যোগ করেন, রাজনীতির ঊর্ধ্বে উঠে আমেরিকান মূল্যবোধ ধরে রাখা তার লক্ষ্য। গত সেপ্টেম্বর মাসে তুর্কি ব্যবসায়ীদের কাছ থেকে অর্থ ও উপহারের বিনিময়ে সুবিধা দেওয়ার অভিযোগে মেয়র অ্যাডামসের বিরুদ্ধে দুর্নীতির মামলা দায়ের করা হয়। তিনি এ মামলায় নিজেকে নির্দোষ দাবি করেছেন। অভিযোগের পর ডোনাল্ড ট্রাম্পের প্রতি উষ্ণ মনোভাব প্রদর্শন করেন অ্যাডামস। অন্যদিকে অ্যাডামসের বিরুদ্ধে আনা অভিযোগকে রাজনৈতিক প্রতিশোধ হিসেবে আখ্যা দেন ট্রাম্প, যা তাদের মধ্যে একটি ভালো সম্পর্ক তৈরি করে। ট্রাম্প নিজেও বিভিন্ন মামলায় অভিযুক্ত হওয়ায় এ বিষয়ে তাদের অভিজ্ঞতা মিলেছে। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মিলে অবৈধ অভিবাসীদের দেশে ফেরত পাঠানোর বিষয়ে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন নিউ ইয়র্ক সিটির মেয়র eric adams. টেক্সাসের গভর্নর গ্রেগ অ্যাবট নিউ ইয়র্ক সিটিতে অভিবাসীদের পাঠানোর পরে এ বিষয়ে কাজ শুরু হয়। এরিক অ্যাডামসের এই অবস্থান রাজনৈতিক মহলে আলোড়ন সৃষ্টি করেছে। তার সম্ভাব্য দলবল ডেমোক্রেটিক ও republican উভয় শিবিরেই নতুন আলোচনার জন্ম দিয়েছে। Sirajam Monira, Thikana news, desk report.